Hey everyone, hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, অ্যাজ ওয়েল এজ জাস্ট ফাটাফাটি আছো। নতুন দিন, নতুন একটা ভিডিও নিয়ে এসেছি এবং অনেক দিন পর তোমাদের জন্য ভিডিও নিয়ে এলাম। মাঝখানে কিছু কাজ ছিল, ডেলি ব্লগ চ্যানেলের জন্য ভিডিও ছিল, এমনি পার্সোনালি কাজ থাকে। তো যাই হোক, আছি, চলে যায়নি, তোমাদের সাথেই আছি। এবং এবছরও যারা উচ্চ মাধ্যমিক দিচ্ছ, কলেজে ভর্তি হবে, তাদের জন্য নতুন নতুন information, guideline, time to time সমস্ত ধরনের ইনফরমেশন সব কিছু এই চ্যানেলে আপলোড হবে। তো সেগুলো নিয়ে কোনো চিন্তা করো না। এখন মন দিয়ে যে কটা পরীক্ষা বাকি আছে, বা জানি না ভিডিওটা যখন পোস্ট হবে আদৌ তোমাদের পরীক্ষা চলবে কি না, এই টাইমটা ভালো করে কাটাও, কোনো পজিটিভ কাজে ইনভেস্ট করো নিজেদের। যে সমস্ত কোর্স এখন করতে পারো তার একটা ডিটেল ভিডিও, একটা না অনেকগুলোই তোমাদের জন্য আপলোডেড আছে। কি কি কেরিয়ার অপশন নিতে পারো সেরকমও কিছু ভিডিও আছে, তো সেগুলো দেখতে পারো। এছাড়াও নতুন কন্টেন্ট মানে আপলোড হবে এই সময়। তো এবার আসি, যারা এখন কলেজে পড়ছো, first year, second year, third year, তারা বিভিন্ন ধরনের প্রশ্ন করছো যেগুলো তোমাদের কোয়ারিজ আছে, এবং আমি সেই কোয়ারিজগুলোর ওপর ডিপেন্ড করে তোমাদের কিন্তু ইনফরমেশনগুলো দিই যে তোমাদের কি প্রশ্ন আছে, তোমাদের কি জিজ্ঞাসা আছে সেগুলোই। তো এখন যেটা বলবো যে তোমরা যারা নতুন আজকে চ্যানেলটা দেখছো এবং জানো না তাদের বলি, তোমাদের কিন্তু আমি গ্র্যাজুয়েশনেরও বাংলা পাস কোর্স হোক, অনার্স হোক, যারা কলেজে পড়ো তাদের বাংলা পড়িয়ে আমি অনেকগুলোই নোটস আকারে লিখে দিই, আমার চ্যানেলে গেলেই সেগুলো তোমরা দেখতে পাবে। এছাড়া জব রিলেটেড, কেরিয়ার রিলেটেড প্রচুর অপশন তোমাদের সামনে থাকে, সেগুলো ভিডিও আকারে কী কী ধরনের স্কলারশিপ তোমরা পেতে পারো, বিদেশে পড়াশোনা করতে গেলে কী ধরনের প্রিপারেশন দরকার, কী কী পড়াশোনা করা যায়, সমস্ত ধরনের ভিডিও আপলোড আছে এবং ভবিষ্যতেও হবে। তার জন্য প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, বেল বাটনটা প্রেস করো, যাতে আমি কোনো ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশন যায়। এখন আসছি সরাসরি তোমাদের নাম ধরে ধরে কিছু প্রশ্নের উত্তর, যার উপরে ডিপেন্ড করে তোমরা কিছু ইনফরমেশনও পাবে। যারা প্রশ্ন করনি তারাও মন দিয়ে শোনো, কারণ হয়তো জিজ্ঞাসা আছে, প্রশ্ন করতে পারোনি বা জিজ্ঞাসা নেই, এটা শুনে একটা নতুন জিনিস জানতে পারবে, তো বলবো মন দিয়ে শোনো। আর যারা প্রশ্ন করেছো তারা তো উত্তর পেয়ে যাবে। আচ্ছা, আমি অনেকের নাম নিচ্ছি না, হয়তো সেম নামে অন্য কেউ প্রশ্ন করেছে, তার উত্তরটা আগে দিয়ে দিচ্ছি বলে তোমাদেরটা দিচ্ছি না। প্রশ্নটা শোনো, উত্তরটা পেয়ে নাও, ভালো করে ভিডিওটা দেখো, তারপরেও কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই প্রশ্ন করো, আমি উত্তর দেবো। আচ্ছা, Pritam Mondal 6449, ma'am university registration না হওয়া পর্যন্ত তো আমি college ছাড়তে পারবো? ছাড়তে পারবে না চেঞ্জ করতে চাইছো? নিশ্চয়ই চেঞ্জ করতে চাইছো। রেজিস্ট্রেশনের পরেও করা যায়, এক ইউনিভার্সিটির আন্ডারে থাকলে বা অন্য ইউনিভার্সিটির আন্ডারে হলেও করা যায়। সেটা তোমার অফিসে 3 দিন আগেই কোয়েশ্চেনটা করেছো, কলেজ অফিসে গিয়ে কথা বলো, টিসি নিতে হবে, ইমিগ্রেশন করতে হবে, কী কী প্রসেস আছে তারা বলে দেবে। আশা করি বুঝেছো। আচ্ছা, Ananta Murmu 8956, ma'am first year registration করার পর এক ইউনিভার্সিটির আন্ডারে নিউ করে অ্যাডমিশন হতে পারবো কি না জানাবেন প্লিজ ম্যাম। এক ইউনিভার্সিটির আন্ডার মানে এক ইউনিভার্সিটির আন্ডারে অন্য college? হ্যাঁ পারবে তো, বললাম আগের প্রশ্নটার উত্তর দিলাম, কলেজের অফিসে গিয়ে কথা বলো, পেয়ে যাবে। Prashanta Panda 9150, ma'am pass থেকে অনার্সে কি যাওয়া যাবে ফার্স্ট সেমেস্টারে? এটা একটা চাপের ব্যাপার, কেন বলো তো? অনার্সের একটা পার্টিকুলার নাম্বার থাকে, সেই অনুযায়ী ফর্ম ফিল আপ হয়, তাই অনুযায়ী সিট ব্লক হয়ে যায়। এখন তোমার নাম্বারটাকে সাপোর্ট করছে কি না, তুমি অনার্স যে সাবজেক্টে নিতে চাচ্ছ সেই সাবজেক্টে তার সাফিসিয়েন্ট মার্কস আছে কি না, তারপরেও তোমার কলেজে সেই অনার্সের আন্ডারে সিট অ্যাভেলেবেল আছে কি না, এবং থার্ড সেই ডিপার্টমেন্টের হেড তোমাকে অ্যালাউ করবেন কি না। তো তুমি যে সাবজেক্টে অনার্স নিতে চাইছো তোমার কলেজে সেই ডিপার্টমেন্টের হেড, ধরো সাপোজ তুমি বাংলায় অনার্স নিতে চাইছো, তাহলে বাংলা ডিপার্টমেন্টের যিনি হেড আছেন তার সাথে গিয়ে কথা বলো একবার, তারপর বলবো তুমি প্রিন্সিপালের, উনি যাই বলুন, হ্যাঁ বললে তো ভালোই, না যদি বলেন একবার ডাইরেক্ট প্রিন্সিপালের সাথেও কথা বলো, ঠিক আছে? সায়ন হেয়ার 7478, দিদি আমি ইন্ডিয়া থেকে বলছি, ফার্স্ট সেমিস্টারে আমি college change করতে পারি? হ্যাঁ, তোমার প্রশ্নের উত্তর আগেই দিয়ে দিয়েছি, আশা করি বুঝে গেছো। ম্যাম আমি ইংলিশ অনার্স নিয়ে পড়াশোনা করছি, আমার ফার্স্ট ইয়ার কমপ্লিট, এবার থার্ড সেমিস্টার চলছে, বাট রেজাল্ট ভালো হচ্ছে না, আমি ভাবছি আবার রিঅ্যাডমিশন করে অন্য সাবজেক্টে অনার্স করব, এটা কি সম্ভব? Please reply. এটা না খুব প্র্যাকটিক্যাল কোনো কথাবার্তা হলো না। ইংলিশ অনার্স নিয়েছো, একটু ভালো করে পড়াশোনা করো, বাকি সেমিস্টারগুলো যাতে ভালো হয়। সব কিছু আমি বিশাল রেজাল্ট করব, একদম বিশাল ব্যাপার হবে, ফার্স্ট ক্লাস পাবো, এরকমের চিন্তায় থেকো না। যাতে একটা মোটামুটি স্ট্যান্ডার্ড, যেহেতু তোমার ভালো হচ্ছে না, মোটামুটি স্ট্যান্ডার্ড মেনটেন করতে পারো। আফটার অল ইংলিশ বলে ভয় পাওয়ার তো কিছু নেই, একটা ল্যাঙ্গুয়েজ, সেটা নিয়ে যদি পড়াশোনা করো আমার মনে হয় না চাপের। কেন বলছি, অন্য সাবজেক্টে অনার্স নেবে, তাতে তুমি অনার্স পাবে কি না, অলরেডি তুমি থার্ড সেমেস্টারে চলে এসছো, সেই সাবজেক্টে আবার অ্যাডমিশন নেওয়া, কারণ অলরেডি এখন নতুন ব্যাচ তৈরি হয়ে গেছে, তাদের রেখে তোমাকে কেন দেবে, তাই না? একটা নতুন প্রসেস, আর দিন দিন যত যাচ্ছে প্রত্যেক বছর নতুন রুলস আসছে, নতুন স্টুডেন্ট আসছে, তোমাকে কতটা নেবে সেটার উপরেই একটা কোয়েশ্চেন মার্ক আসছে। তাই জন্য যেটা হয়েছে তাতেই একটু ট্রাই করো থাকার। তারপর হচ্ছে তিথি গার্গী, দিদি আমি থার্ড সেমেস্টার দিচ্ছি, আমি যদি এখন college ছেড়ে দিয়ে পারিবারিক অসুবিধায় আমি পরে চাইলে এক ইয়ার পর ফোর্থে ভর্তি হতে পারবো না? এটা প্র্যাকটিক্যাল কথাবার্তা নয়। পারিবারিক সমস্যা যদি হয় যে আসা যাওয়ার প্রবলেম, সেক্ষেত্রে তুমি একটা কলেজে চিঠি দিতে পারো, বা সমস্যাটা একটু ডিটেলে না বললে আমার এখানে ইমেল আইডি দেওয়া আছে, তো সেখানে পার্সোনালিও তুমি চিঠি লিখতে পারো, আমি অবশ্যই আনসার দেবো। যদি সমস্যাটা বলো সেই অনুযায়ী একটা সুবিধা, কিন্তু এটা কোনো পার্টিকুলার কথা না থার্ড সেমিস্টার ছেড়ে দিয়ে আমি ফোর্থ সেমিস্টারটা দেবো। একটা সেমিস্টার ছাড়ার মতো কী পারিবারিক সমস্যা হতে পারে, মানে আমি বুঝতে পারছি না সেটা।
BM learning, ma'am আমি 2023-এ রেগুলার কলেজে ভর্তি হয়েছি, আমি এখন চাইছি সেই কলেজে পড়বো না, ডিস্টেন্সে অন্য কলেজে গ্র্যাজুয়েশন করব, তাহলে কি আমাকে পুরনো কলেজের Registration ক্যান্সেল করতে হবে? হ্যাঁ, এটার একটা প্রসিজিওর আছে, তোমাকে সেটা college অফিসে গিয়ে কথা বলো। এবং তার আগে আমি যেটা বলবো, ডিস্টেন্সে পড়বো বললেই পড়া যায় না। ডিস্টেন্সে কোন কলেজে পড়বে, মানে কোন ইউনিভার্সিটি আন্ডারে, সেখানে কিন্তু একটা অ্যাডমিশন টেস্ট হয়, চান্স পেলে তবে পড়া যায়। তো আগে তুমি সেটাতে চান্স পাও, পেলে তুমি এখান থেকে টিসি নেওয়ার ব্যবস্থা করো বা প্রসিডিওর দেন তুমি অ্যাপ্লাই করো। আগে আগে এই কাজটা করো না, তখন এটাও ছেড়ে দেবে, ওদিকেও পাবে না। আচ্ছা একটু সরি, হ্যাঁ চারিদিকে প্রচুর কথাবার্তা, আওয়াজ, হকারের আওয়াজ আসছে, আমি সকালবেলা ভিডিও শ্যুট করতে বসছি, তো এগুলো একটু প্লিজ অ্যাডজাস্ট করে নিও। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। নার্গিস সুলতানা FF9GL, ma'am আমি 2022-এ hs দিয়েছি, তাহলে 23-এ ভর্তি হওয়া উচিত ছিল। আচ্ছা, সেই ইয়ারে কোনো কলেজে অ্যাডমিশন নিইনি, নিটের জন্য পড়ছিলাম। আচ্ছা, 2023-এ বোটানি অনার্স নিয়ে পড়ছি, রেজিস্ট্রেশনও হয়েছে, কিন্তু কিছু পার্সোনাল প্রবলেমের জন্য আমি college কন্টিনিউ করতে পারবো না। আমি কি 2024-এ কোনো কলেজে বিএসসি কোর্সে ভর্তি হতে পারবো? অলরেডি তুমি 2 ইয়ার গ্যাপে চলছো, কিন্তু এটা কতটা প্র্যাকটিক্যাল কথা, পাবে কি না, আগেরটাও যেটা বললাম কতটা পাবে তার উপর ডিপেন্ড করছে। পেয়ে গেলে তো খুব ভালো, না পেলে তখন কি করবে, এটা ভেবে দেখেছো? সেটাই হচ্ছে কথা, আর কিছু না। আর হচ্ছে রূপম চক্রবর্তী 8030, ম্যাম আমি এই বছর হিস্ট্রি অনার্স নিয়ে একটা কলেজে ভর্তি হয়েছি, আমার বাড়ি থেকে কলেজটা অনেক দূরে হওয়ায় যাওয়া আসার সমস্যা হয়, ম্যাম আমি কি college পরিবর্তন করতে পারবো? হ্যাঁ পারবে, অফিসে গিয়ে কথা বলো college অফিসে। তাহলে তুমি যে কলেজে ভর্তি হতে চাও আগে সেখানে যাও, দেখো সিট ফাঁকা আছে কিনা, পাচ্ছ কিনা, যদি পাও তখন এই কলেজে এসে college অফিসে কথা বলো, টিসি নিয়ে নিয়ে জমা দিলেই হবে। আগে যেখানে ভর্তি হতে চাইছো সেখানে দেখো। এক সেকেন্ড, হ্যাঁ। এই আশা করি এর আগে যা যা প্রশ্নোত্তর ছিল বা এই সম্বন্ধে আমার যা বলার আছে সেগুলো বলা হয়ে গেছে। অনেকের কোয়েশ্চেনের আনসার হয়তো পেয়ে গেছো। যারা চেঞ্জ করতে চাইছো, আগে আমি বলবো যে যে কলেজে বা যে ইউনিভার্সিটি আন্ডারে যেতে চাইছো সেখানে গিয়ে কথা বলো, সেটা ওপেন হোক, ডিস্টেন্স হোক, যাই হোক, বা রেগুলার college, যে তুমি চান্স পাবে কি না, পেলে কি প্রসিডিওর আছে, ফর্ম ফিল আপ করো, যদি চান্স পাও তারপর যে এক্সিস্টিং যেখানে আছো সেখানে তখন টিসির জন্য ছাড়াটা কোনো ইম্পর্টেন্ট না, পাওয়াটাই ইম্পর্টেন্ট। পাবে কি না, পেলে কি কি জিনিস লাগবে সেগুলো আগে দেখাও, কথা বলো, তারপরে নেক্সট। তো চলো, আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই করো, কিন্তু আজকের ভিডিওটা মন দিয়ে দেখো। দেখা হবে নেক্সট দিন আরও খুব একটা ইনফরমেটিভ ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।